নমস্কার, আমি সুব্রত আর আমি উপস্থিত হয়েছি বাঁশবেড়িয়া সেই হংসেশ্বরী মন্দির, যাকে ঘিরে অনেক ইতিহাস আছে, যাকে ঘিরে প্রতিদিন বহু ভক্তের ঢল হয়। আর আজকেও আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার কিছুক্ষণ আগে অমাবস্যা তিথি শেষ হয়েছে, আর মানুষ কিন্তু এখনো পুজো দিচ্ছে এই হংসেশ্বরী দেবী। আর এখানেই এখন আমাদের সঙ্গে উপস্থিত আছেন বর্তমানে যিনি এই মন্দিরের পুরোহিতের দায়িত্বে রয়েছেন বসন্ত চ্যাটার্জি। আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে জানতে চাই যে এর পেছনে ইতিহাসটা কি আছে, একটু যদি আমাদের দর্শকদের ব্যাখ্যা।
এটা হচ্ছে আমাদের হংসেশ্বরী মন্দির। এই মন্দির রাজা নৃসিংহদেব রায় শুরু করেছিলেন 1801-এ। 1802-তে উনি দেহ রাখেন। তারপর ওনার সেকেন্ড ওয়াইফ রানী শঙ্করী 1814-য় মন্দির শেষ হওয়ার পর মাকে প্রতিষ্ঠা করা হয়। বছরে দুটো বড় উৎসব, বাৎসরিক কালী পুজো আর মায়ের স্নানযাত্রা। এছাড়া 12 মাস তো পুজো লেগেই আছে। এর পাশে একটা অনন্ত বাসুদেবের মন্দির, সেটা পোড়ামাটির কাজ। এটা হচ্ছে রাজা নৃসিংহদেব রায়ের ঠাকুরদাদা, 1673 টু 1679। টোটালটাই পোড়ামাটির কাজ আছে এটা। এখন ওটাও নকশাল পিরিয়ডে চুরি হয়ে যায়। এখন এসআই এটা টেকা পড়ার পর মেনটেন্যান্স ওনাদের দায়িত্ব, পুজোর দায়িত্ব রাজবাড়ির ওপরেই আছে, এটা পুরোপুরি আমাদের দেখভাল করতে হয়। আর এই মন্দিরে হচ্ছে কালী মূর্তি, হংসেশ্বরী কালী, কালীর শান্তরূপ। সারা বছর, বছরে এক রাতের জন্য হচ্ছে এলোকেশী রূপ। কার্তিক মাসে যে আগের মাসে যে কালী পুজো হয়ে গেল দীপান্বিতা পুজোর দিন, সন্ধ্যারতির পর মাকে রাজবেশ পরানো হয়। সেই রাজবেশে গায়ে কোনো বস্ত্র থাকবে না, সারা অঙ্গে ফুল মালা অলঙ্কার, আর এই মুখের ওপর একটি উপর মুখ সোনার জীব পরানো থাকে। আবার ভোর 4টার সময় সেই রাজবেশ খুলে আবার বস্ত্র ধারণ করা হয়। মায়ের বেদি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, সহস্রদল পদ্ম, সেকেন্ড হচ্ছে অষ্টদল, তারপর ত্রিকোণ বেদি, মহাকাল সাহিত্য। মহাকালের হৃদয় থেকে পদ্ম বেরিয়েছে, সেই দ্বাদশ পদ্মের পর মা বসে আছেন। বেদি মহাকাল হচ্ছে পাথরে, মায়ের মূর্তি হচ্ছে নিম কাঠ। এই মন্দির 13টি চূড়ো আছে, 13টি শিবলিঙ্গ, নিচে 12টা, মায়ের উপরে ফার্স্ট ফ্লোরে একটা, মাকে নিয়ে চতুর্দশ শিবলিঙ্গ। এর পাশেই একটা দুর্গা মূর্তি আছে, অনন্ত বলা হচ্ছে মহিষমর্দিনী, অষ্টভুজা মহিষমর্দিনী, যেটা পুকুর খনন করতে গিয়ে পাওয়া যায়।
এই হংসেশ্বরী মন্দিরে প্রতিদিন বহু ভক্ত আসে, আজও এসেছেন সেরকম বহু ভক্ত এখানে দাঁড়িয়ে। এই কি প্রথমবার আসা নাকি আগেও এসেছেন?
না, আগেও এসেছি। হুম হুম।
বারবার আসেন এখানে, কিন্তু মানে যেটা একটা অভিযোগ পাওয়া যাচ্ছে মন্দিরটাকে রক্ষণাবেক্ষণ হচ্ছে না ঠিক মতো,
হ্যাঁ হ্যাঁ। না, ঠিকঠাক হচ্ছে না তো, দিনের পর দিন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, ওদিকে এ হচ্ছে, সেভাবে তো হচ্ছে না।
কারণ এর সঙ্গে অনেক ইতিহাস আছে তো জড়িয়ে, মানুষের তো জানা উচিত, আগামী প্রজন্ম জানা উচিত।
হ্যাঁ, অতটা আমরা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জানা তো উচিত।
আপনারা কি আজকে এসেছেন পুজো দিতে?
হ্যাঁ, আজকে এসছি।
আচ্ছা, মায়ের কাছে কি প্রার্থনা জানালেন?
সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
নিজের জন্য কিছু জানালেন না, সব অন্যের জন্য?
নিজের জন্য জানিয়েছি।
আচ্ছা, এই প্রজন্মের ইয়ে কি বলছেন, কি মন্দিরে এসে দেখে কি মনে হচ্ছে, ইতিহাসটা কি জানা হয়েছে?
না, ইতিহাস তেমন ভাবে না জানলেও অনেক ছোট থেকেই এখানে আসি।
আচ্ছা,
এখানেই আমার কাছেই মাসির বাড়ি, তো অনেক ছোট থেকে এখানে আসা, মাকে দেখা।
মায়ের কাছে প্রার্থনা জানানো সবকিছুই মানে এটা দিয়ে হচ্ছে, কিন্তু মন্দিরটাকে নিয়ে কিন্তু একটা রক্ষণাবেক্ষণের একটা অভিযোগ আসতে পারে, কারণ অনেক ইতিহাস আছে এর সঙ্গে।
অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেটা তো
পরবর্তী প্রজন্মের কাছে তো ইতিহাসটাকে ধরে রাখতে হবে, নাহলে তো মুছে যাবে, তাই তো?
এক্স্যাক্টলি।
রং করার প্রয়োজন, মেরামত করার প্রয়োজন, দরজা গুলো ভেঙে গেছে, ওগুলোর প্রয়োজন।
কি বলবেন? হ্যাঁ, তারপর বলতে বারবার বাজ পড়ছে মন্দিরে।
হ্যাঁ, বাজ পড়ছে, অনেক উঁচু তো, তাল গাছের সমান, তার থেকে উঁচু দেখুন, বাজ পড়ছে, ওটাকেও ধরে রাখার জন্য কিছু একটা করা দরকার।
বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির, তাকে নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এবং এই যে মন্দিরটি, সেই মন্দিরে কিছুটা অংশ ইট দিয়ে তৈরি, কিছুটা পাথর দিয়ে তৈরি। আর রক্ষণাবেক্ষণ হচ্ছে না বলে পরপর দুবার বাজ পড়েছে মন্দিরের মাথায়, ভেঙে পড়ছে। সবকিছুর পেছনে কিন্তু রক্ষণাবেক্ষণ বিষয়টি দরকার, কারণ রক্ষণাবেক্ষণ না হলে ইতিহাস মুছে যাবে। আর ইতিহাস যদি মুছে যায় তাহলে আগামী প্রজন্ম কি জানবে? ইতিহাসকে ধরে রাখতেই তো প্রয়োজন রক্ষণাবেক্ষণ, সঠিক নজরদারি এবং সবকিছুর পেছনে ইতিহাসকে ধরে রাখার এক অদম্য প্রচেষ্টা, এটাই কিন্তু একান্ত প্রয়োজন। আশা করা যায় সেই প্রচেষ্টা চালাবেন এই মন্দিরের দায়িত্বে রক্ষণাবেক্ষণে যারা রয়েছেন, সেই প্রত্নতাত্ত্বিক থেকে সকলেই। এটাই কিন্তু হওয়ার একান্তই প্রয়োজন রয়েছে। ক্যামেরায় শুভঙ্কর ঢালির সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে বাঁশবেড়িয়া।